নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 18ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার, বাংলার ৩রা মাঘ 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে চন্দ্র এবং বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে রয়েছে শুক্র, ধনু রাশিতে রয়েছে বুধ এবং মঙ্গল, মকর রাশিতে রয়েছে রবি, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের অষ্টমী, রাত 1টা 4 মিনিট পর্যন্ত। আজকে রেবতী নক্ষত্র থাকছে সকাল 8টা 25 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর 1টা 30 মিনিট থেকে দুপুর 3টে পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 27 মিনিট থেকে সকাল 7টা 46 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা 43 মিনিট থেকে দুপুর 12টা 56 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, তাই দুপুর 12টা 50-এর পর আবার যাত্রা শুভ, তবে দক্ষিণ দিকে যাত্রা নিষেধ, তাই দক্ষিণ দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ ছোটোখাটো কিন্তু বিপদের সম্ভাবনা রয়েছে, অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। আজ আপনি আপনার জীবন সম্পর্কে কিন্তু হেলাফেলা করবেন না, অবশ্যই নিজের জীবন নিয়ে কিন্তু সিরিয়াসলি ভাবুন। আজ আপনার যেসব কাজগুলি আপনি করছেন সেই কাজের পরিবর্তন ঘটিয়ে কিন্তু আপনি অনেক উপকৃত পাবেন। আপনার ভাই বা বোন কিন্তু আপনার কাছে কোনো সাহায্য চাইতে পারে বা আর্থিক সাহায্য কিছু চাইতে পারে, অবশ্যই তাকে সাহায্য করতে পারেন আপনি আজ। আজ আপনি নিজের সাথে সময় কাটিয়ে অবশ্যই কিন্তু দিনটি খুব ভালো ফিল করবেন বা নিজের মধ্যে কিন্তু নিজের নানা রকম সমস্যার কিন্তু সমাধান আপনি খুঁজে পাবেন। আজ শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীরের অবহেলা করলে কিন্তু আপনার শরীর আজ খারাপ হতে পারে। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অবশ্যই নিজের অর্থ খরচের দিকে কন্ট্রোল করুন। আপনার অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে কিন্তু ফেলে দেবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই খারাপ, তাই অবশ্যই নিজের কথার ওপর কিন্তু কন্ট্রোল করবেন। নিজের ব্যবহার এবং কথার কারণে কিন্তু বাড়ির কোনো লোক বা সদস্য কিন্তু কষ্ট পেতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন, আজ খুব রোমান্টিক দিন। আপনার মনের মানুষের সাথে কিন্তু আপনি দিনটি খুবই রোমান্টিকভাবে কাটাতে পারবেন।
যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের কিন্তু প্রশংসা আপনি পেতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ আপনাদের হতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, রোমান্টিক দিন। আপনার স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুব হাসি খুশির মাধ্যমে রোমান্টিকভাবে কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 7টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 35 মিনিট থেকে দুপুর 2টো 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নম্বর 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার মনের ভিতর যেসব আশা আকাঙ্ক্ষা রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আজ পূরণ হতে পারে। আপনি কোনো নতুন কোনো কাজ কিন্তু আজ শুরু করতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনি আপনার ফাঁকা সময়ে অবশ্যই কিছু নিজের খুশির জন্য কিন্তু কিছু টিভি মোবাইল দেখতে পারেন। অবশ্যই আপনার মন কিন্তু খুব ভালো থাকবে। আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই কিন্তু নিজের অহংকার, জেদ এইসবকে সাইডে রেখে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। তাতে কিন্তু আপনার সিদ্ধান্ত আপনাকে কিন্তু খুবই উপকৃত করবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আপনি আজকে অনেকটা ভালো থাকবেন। আজ আর্থিক দিকটি একটু মধ্যম প্রকার, তাই অবশ্যই নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে। আপনি কাউকে ঋণ দেবেন না, তাতে কিন্তু আপনি অর্থ ফেরত নাও পেতে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে আপনি দিনটি কিন্তু খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের খুবই ভালো দিন, দুর্দান্ত দিন। আপনি আপনার মনের মানুষের সাথে অনেকটা ভালো সময় কাটাতে পারেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকবে। অবশ্যই নিজের মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম কিন্তু আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আপনার স্ত্রীর কাছে থেকে কিন্তু কোনো সারপ্রাইজ গিফট কিন্তু আপনি পেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 44 মিনিট থেকে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 40 মিনিট থেকে দুপুর 3টে 10 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার নিজের ব্যক্তিত্বকে ধরে রাখার জন্য অবশ্যই কিন্তু নিজের সাথে সময় কাটান, নিজেকে কিন্তু আপনি পরিবর্তন করুন। অবশ্যই আপনার আচরণ এবং আপনার মুগ্ধকারী লুক কিন্তু আপনাকে অন্যের কাছে কিন্তু আকর্ষণীয় করে তুলবে। আজ আপনি কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় বা ব্যবসায়িক কোনো ডিসিশন নেওয়ার সময় অবশ্যই কিন্তু নিজেকে স্থির রাখুন, নিজের ফিলিংসগুলোকে কন্ট্রোল করুন এবং স্পষ্টবাদী অবশ্যই হন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে আপনাকে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে কিন্তু তা থেকে আপনি আজকে অনেকটা কিন্তু ভালো থাকবেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অবশ্যই নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। নানা রকম খরচা কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে কিন্তু আনতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আপনি হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু নির্ঝঞ্ঝাটভাবে, সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে কিন্তু আজ কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি বেশ চাপের রয়েছে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা অন্য কোনো ব্যক্তির আগমনে কিন্তু আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আজ কর্মক্ষেত্রে কিন্তু চাপের সৃষ্টি হতে পারে, কর্মের চাপ থাকতে পারে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে, তাই অবশ্যই অযথা কারণে কিন্তু কান দেবেন না বা আপনি অযথা কথায় কিন্তু কোনো রকম মন্তব্য করবেন না। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু বেশ খারাপ রয়েছে। অবশ্যই স্ত্রীর সঙ্গে পুরনো কোনো কথা নিয়ে বা আপনাদের মধ্যে কোনো রকম ঝুট ঝামেলা হতে পারে, তাই অবশ্যই নিজেকে খেয়াল রাখুন এবং নিজের কথাবার্তার দিকে অবশ্যই খেয়াল রাখুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 36 মিনিট থেকে সকাল 7টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 44 মিনিট থেকে দুপুর 3টে 27 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কারোর প্রতি ভালোবাসা বা কাউকে কোনো রকম হেল্প করা বা উদারতা দেখিয়ে কিন্তু আপনি আপনার দিনকে কিন্তু খুবই স্পেশাল করে রাখতে পারবেন। আজ যেসব সমস্যায় আপনি ভুগছেন বা পড়েছেন, যেসব ঝামেলায়, সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই কিন্তু আপনার চালাকি বুদ্ধি কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। আজ আপনার শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরের খেয়াল রাখুন। শরীরের অবহেলা করলে আপনার শরীর কিন্তু অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই আর্থিক নানা রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, তাই অবশ্যই নিজের খরচা খরচ কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা করে করবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু খুবই ভালোভাবে কাটাবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করা দিন, মনের মানুষের সাথে কিন্তু একটি রোমান্টিক দিন কিন্তু আজকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি আপনার খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজে সকলে প্রশংসা হবে। আপনি আপনার পছন্দ মতো কর্ম করে কিন্তু আজ অনেকটা গর্বিত বোধ করবেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আজ লাভবান হতে পারে।
বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি খুবই স্পেশালভাবে কাটাতে পারবেন আজ। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 50 মিনিট থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 5 মিনিট থেকে দুপুর 3টে 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো নিজেকে সুস্থ রাখতে বা নিজের মনকে আনন্দ খুশি রাখতে অবশ্যই কোনো সামাজিক অনুষ্ঠানে বা কোনো খেলাধুলার প্রোগ্রামে কিন্তু অবশ্যই যোগদান করুন। আজ অবশ্যই কিন্তু কোনো রকম প্রকল্পে চুক্তিবদ্ধ বা কোনো রকম কন্ট্রাক্টে সাইন করার আগে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে করবেন। আজ আপনি কোনো রকম তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে অবশ্যই যাতে আপনার ব্যবহার খারাপ না হয় সেদিকে অবশ্যই সচেতন থাকুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণেই যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তবে অবশ্যই কিন্তু তা থেকে অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অর্থ আসলেও কিন্তু আপনি অনেক খরচা করে ফেলবেন, যাতে কিন্তু পরে আপনি অবশ্যই আফসোস করবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে আপনি দিনটি কিন্তু খুবই ভালোভাবে কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজকে খুবই ভালো। মনের মানুষকে কিন্তু আজকে আপনি অনেক কাছে পেতে পারেন। আজ দিনটি কিন্তু আপনাদের কাছে স্পেশাল হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে বলবো দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে, কাজে চাপ থাকতে পারে, তাই অবশ্যই নিজের মতামত কিন্তু কারো কাছে রাখবেন না বা আপনি কোনো অপ্রয়োজনীয় কথাতে কিন্তু কোনো রকম বক্তব্য দেবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। আপনার স্ত্রী কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট করতে পারে। দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই রোমান্টিক হতে চলেছে আজ। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 40 মিনিট থেকে সকাল 7টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 2 মিনিট থেকে বিকেল 4টে পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই অবশ্যই এই ধরনের জামাকাপড় পরার চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজকে কোনো রকম বড় সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনি সময় মতো এবং দ্রুত কিন্তু এই সিদ্ধান্ত নেবেন, তাতে কিন্তু আপনি অনেক এগিয়ে থাকবেন। আজ আপনি কোনো রকম নেশা জাতীয় কোনো রকম জিনিস কিন্তু আপনি খাবেন না, তাতে কিন্তু আপনার সময় এবং শরীর উভয়ই কিন্তু নষ্ট হতে পারে। আজ অবশ্যই আপনি খুবই চটপটে থাকবেন এবং খুবই অ্যাক্টিভ থাকবেন, তাতে কিন্তু আপনি অবশ্যই কিন্তু সমস্ত কাজ সময় মতো শেষ করতে পারবেন। আজ আপনার ভাই কিন্তু আপনাকে আপনার ভাবনা চিন্তার বাইরে কিন্তু আপনাকে হেল্প করতে পারে, যেটা দেখে কিন্তু আপনি খুবই আনন্দিত হবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজকে অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে। নানারকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। নানারকম জিনিস কেনাকাটার কারণে কিন্তু আপনি নানারকম আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন, অবশ্যই খেয়াল রাখুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, স্পেশাল দিন। পরিবারের সাথে কিন্তু আনন্দ খুশি করে আপনি দিনটি কিন্তু উপভোগ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ আপনার মনের মানুষের সাথে সময় কাটিয়ে দিনটি কিন্তু আপনি চিরস্মরণীয় করে রাখতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ আপনি আপনার প্রকল্পগুলো কিন্তু আজ বাস্তবায়িত করতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল দিন। আপনার স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু আপনি খুবই রোমান্টিকভাবে আজকে কাটাবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 51 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 56 মিনিট থেকে দুপুর 3টে 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই অবশ্যই এই ধরনের জামা কাপড় পরার চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নানা রকম সমস্যা বা দুশ্চিন্তা থেকে আপনি শান্তি পাওয়ার জন্য অবশ্যই কোনো মন্দিরে বা গুরুদুয়ারে বা কোনো রকম ধর্মস্থানে গিয়ে কিন্তু নিজের কিছু ফাঁকা সময় কিন্তু আপনি কাটিয়ে আসতে পারেন, তাতে কিন্তু আপনি অনেকটা কিন্তু রিলিফ পাবেন। আজ অবশ্যই কিন্তু আপনি নিজের বিশ্রামে বা নিজের শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখুন। আজ আপনি কাউকে বিশ্বাস করে কিন্তু অবশ্যই ঠকতে পারেন, তাই সচেতন থাকবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। তবে অবশ্যই আপনি আপনার খরচের দিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনি বা আপনার কোনো রুট ব্যবহারে কিন্তু পরিবারের কোনো লোক কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই কিন্তু সাবধানে কথাবার্তা বলুন। আপনার ব্যবহারে বা আপনার কথায় কিন্তু কেউ যাতে কষ্ট না পায় সেদিকে অবশ্যই খেয়াল রাখুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য কর্মক্ষেত্রে বলবো যে দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই কর্মক্ষেত্রে কিন্তু আপনি অযথা কোনো অপ্রয়োজনীয় কাছে মন্তব্য করবেন না বা মতামত দেবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, তাই প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনার স্ত্রীর সঙ্গে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 7টা 28 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 59 মিনিট থেকে দুপুর 2টো 44 মিনিট পর্যন্ত।
এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনার জন্য লাভদায়ক হতে পারে। আপনি যে কাজ করে আনন্দ পান, যে কাজে আপনি খুশি হন, আপনি সেই কাজ করার জন্য দিনটি কিন্তু আজকে আপনার সঠিক দিন। আজ অবশ্যই কিন্তু আপনি আপনার ফাঁকা সময় আপনার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতে পারেন, তাতে কিন্তু আপনি অনেক খুশি থাকবেন এবং আনন্দিত হবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজকে অনেকটা রিলিফ পাবেন। আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে। আপনি কোনো বিনিয়োগ করতে পারেন, দীর্ঘকালীন কোনো বিনিয়োগ কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। অবশ্যই কিন্তু দিনটি অর্থের দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই পরিবারের সদস্যের সঙ্গে একটু সাবধানে কথাবার্তা বলুন, বিশেষ করে বাড়ির বাচ্চাদের সাথে কিন্তু রেগে কথা বলবেন না, একটু ভালোবাসা দিন, তাদের সাথে মিশুন, দিনটি কিন্তু আপনার খুবই ভালো কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার রোমান্টিকভাবে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য কর্মক্ষেত্রের দিক থেকে বলবো যে দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। আপনার কর্মস্থলে আপনার সহকর্মীরা কিন্তু আপনার বিরুদ্ধে বা আপনার কর্মের বিরুদ্ধে কিন্তু যেতে পারে। অবশ্যই কিন্তু চোখ কান মাথা খোলা রেখে অবশ্যই কাজ করুন এবং সাবধানে করুন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু বেশ মধ্যম প্রকার। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 46 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 38 মিনিট থেকে দুপুর 3টে 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের আবেগকে বা নিজের ফিলিংসকে অবশ্যই কিন্তু কন্ট্রোল করতে শিখুন। আজ আপনি আপনার ছেলেদের জন্য বা বাচ্চাদের জন্য কিন্তু লেখাপড়ার কারণে প্রচুর অর্থ কিন্তু আজ আপনার খরচ হতে পারে। আজ অবশ্যই কিন্তু পরিবার আপনাকে খুব সাপোর্ট করবে। পরিবারের সাপোর্টে কিন্তু আপনি সমস্ত রকম সমস্যা থেকে বেরিয়ে আসার কিন্তু আত্মবিশ্বাস অবশ্যই পাবেন। আজ আপনি আপনার ঘরের কোনো ছোট্ট সদস্যদের সঙ্গে বেশ ঘুরে কিন্তু দিনটি কিন্তু খুবই আনন্দের সঙ্গে কাটাতে পারবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার থাকবে, তাই অবশ্যই শরীরের যত্ন নিন, শরীরের খেয়াল রাখুন। শরীরের অবহেলা করলে কিন্তু আপনার শরীর অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই নিজের আর্থিক খরচাগুলোকে কিন্তু খেয়াল রাখবেন। অতিরিক্ত অর্থ খরচের কারণে কিন্তু আপনি আর্থিক প্রবলেমে পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনি নির্ঝঞ্ঝাটভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি খুবই ভালো দিন। আপনার মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন। একটা সুন্দর রোমান্টিক দিন বা সময় কিন্তু আপনি আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে একটু চাপের রয়েছে, তাই অবশ্যই নিজের কর্ম দায়িত্বপূর্ণভাবে করে যান। কোনো রকম অপ্রয়োজনীয় মন্তব্য করতে গিয়ে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, তাই অবশ্যই এগুলো থেকে বিরত থাকুন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, রোমান্টিক দিন। আপনার স্ত্রী কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট করতে পারে। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 38 মিনিট থেকে সকাল 7টা 35 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 41 মিনিট থেকে দুপুর 3টে 38 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সন্তানের চিন্তায় বা সন্তানের জন্য কিছুটা উদ্বেগ কিন্তু আজকে আপনি থাকতে পারেন। কোনো অপ্রয়োজনীয় চিন্তা বা ভাবনায় কিন্তু আপনার এনার্জি বা আপনার মানসিক শান্তি কিন্তু নষ্ট করবেন না। অবশ্যই কিন্তু নিজে অ্যাক্টিভ হন। আজ আপনার কোনো পুরনো আত্মীয় দ্বারা কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা আপনার সমস্যায় পড়তে পারেন বা সমস্যা সৃষ্টি হতে পারে। আজ আপনার শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীরের অবহেলা করলে কিন্তু আপনি আজ অসুস্থ হতে পারেন। আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আজ অর্থ বিনিয়োগ কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি বেশ চাপের রয়েছে। আপনার কোনো কথায় বা ব্যবহারে কিন্তু পরিবারের সদস্যরা কষ্ট পেতে পারে বা আপনি তাদের সঙ্গে দুর্ব্যবহারে কিন্তু তারা কষ্ট পেতে পারে। তাই অবশ্যই নিজের কথার ওপর কিন্তু অবশ্যই কন্ট্রোল করুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন আজ। দিনটি কিন্তু আজকে খুবই রোমান্টিক। আপনার মনের মানুষ কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট করতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই কাজে চাপ থাকবে। কোনো রকম অপ্রয়োজনীয় মতামত আপনি কিন্তু দিতে যাবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। আজ অংশীদারি ব্যবসা যারা করবেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। আজ আপনার স্ত্রীর সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 55 মিনিট থেকে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 19 মিনিট থেকে বিকেল 4টে 6 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অপরের সাহায্য করতে বা অপরের হেল্প করার কারণে কিন্তু আপনি কোনো সমস্যায় পড়তে পারেন বা ঝামেলায় পড়তে পারেন, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। আজ পরিবারের কোনো গোপন কোনো কথা জেনে কিন্তু আপনি প্রচণ্ডভাবে আশ্চর্য হতে পারেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, অবশ্যই শরীরের খেয়াল রাখুন। শরীরের যত্ন নেওয়ার জন্য আপনি কিন্তু রেগুলার যোগাসন করতে পারেন বা যোগ ব্যায়াম করতে পারেন, তাতে কিন্তু আপনি অনেকটা উপকৃত হবেন। মানসিক বল এবং শারীরিক বল কিন্তু অবশ্যই ফিরে পাবেন। আজ আর্থিক দিকটি বলবো, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। তবে আপনি যদি অতিরিক্ত খরচা খরচ করেন তাতে কিন্তু আপনি আর্থিক প্রবলেমে পড়তে পারেন, অবশ্যই খেয়াল রাখবেন। পারিবারিক দিক থেকে বলবো, দিনটি খুবই ভালো দিন। আপনার পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই রোমান্টিক হতে চলেছে। আপনার মনের মানুষ কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট করতে পারে। দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই রোমান্টিক। আর যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনাদের দুর্দান্ত দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার পছন্দের কর্মে পেয়ে কিন্তু খুবই খুশি হতে পারেন। আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ দিনটি কিন্তু কর্মক্ষেত্রে খুবই ভালো। আজ ব্যবসার দিক থেকে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো। আপনি কোনো অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 29 মিনিট থেকে সকাল 7টা 37 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 20 মিনিট থেকে বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কারো সঙ্গে বিতর্ক করা বা কারো দোষ খোঁজা কিন্তু এটা আপনি বন্ধ করুন বা এড়িয়ে চলুন। আজ কাউকে বিশ্বাস করা বা কারোর কথা মেনে নেওয়া এটা থেকে কিন্তু অবশ্যই সতর্ক থাকুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। আজ শরীর স্বাস্থ্যের জন্য চিন্তা করার কিছু কারণ নেই। শরীর আজ প্রচণ্ড এনার্জেটিক এবং খুবই আনন্দিত থাকবে। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে। আপনি নানা রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে বা পড়তে পারেন আজ নানা রকম আর্থিক প্রবলেমে। অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলোকে কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। পারিবারিক দিক থেকে বলবো, দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে আপনার তর্ক বিতর্ক হতে পারে বা আপনার কোনো ব্যবহারে বা কথায় কিন্তু পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে। অবশ্যই সতর্ক থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। প্রেম করার দিন, মনের মানুষের সাথে কিন্তু দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, তাই কাজে চাপ থাকলেও কিন্তু আপনি সঠিক সময় কর্ম শেষ করে খুবই আনন্দিত বোধ করবেন এবং আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে আজ।
আজ যারা ব্যবসা করছেন তারা অংশীদারি ব্যবসায় কিন্তু অবশ্যই আপনারা লাভবান করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে রোমান্টিকভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 43 মিনিট থেকে দুপুর 12টা 46 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টে 2 মিনিট থেকে বিকেল 5টা 4 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা, অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।